আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন ভালো আছে। আর আপনাদের বোন আজকে নতুন একটা জিনিস ভাজবে, নতুন জিনিস মিষ্টি আলু কীভাবে ভাইজা খাই এটাই আপনাদের সাথে দেখাবো। আর আমি এখানে ফ্রাই প্যান বসাইছি, আর মিষ্টি আলু কাইটটা ধুইয়া পানির মধ্যে ভিজাইয়া এখন একটু লবণ হালকা আর সাথে এক মুঠ ময়দা মিশাইয়া আমি এই মিষ্টি আলু ভাজি করতে আসি। আর এই মিষ্টি আলুটা খাইতে কিন্তু দারুণ স্বাদ। আপনারা ওইভাবে এক চামচ ময়দা মিশাইয়া আর সাথে একটু হালকা লবণ দেবেন, দিয়ে এই যে অল্প তেল দিয়া লো হিটে এই মিষ্টি আলুটা ভাজি করে খাইবেন, তাহলে দেখবেন কি পরিমাণে যে স্বাদ আর কি পরিমাণে মজা, হ্যাঁ কোনো দিন আর সিদ্ধ করে খাইবেন না। আর সবসময় আনবেন বাজার থেকে মোটা মোটা আলুগুলান, ভাজতে সুবিধা বেশি। আর মোটা আলুগুলান আন না কাইটটা একটু ভিজাই রাখবেন, তাহলে ভালো হয়। আর দেখেন আমার এক সাইড হয়ে গেছে, আমি ডাইকে দিছিলাম লো হিটে, এখন আর এক সাইডই করতেছি। এইভাবে মিষ্টি আলু ভাজি খাইতে কিন্তু দারুণ স্বাদ লাগে। একবার খাইয়ে কমেন্টে জানাবেন আপনার বোনের মিষ্টি আলুটা কেমন হয়েছে। যাই হোক, এভাবে সবাই মিষ্টি আলু ভাজি করে খাইবেন, আমার বিশ্বাস পর থেকে আর কোনো সময় সিদ্ধ করে খাইবেন না। আর যারা যারা মিষ্টি আলু পছন্দ করেন বাচ্চাদেরও খাওয়াইবেন, এরকম ভেজে দেখবেন অনেক স্বাদ। আর আমি এভাবে মিষ্টি আলুটা সবসময় পছন্দ করি, আমি সিদ্ধ করে খাই না। আর এরকম ঢাইকে ঢাইকে দিয়ে আবার ভাজি করতে হইবে। আর আমার মিষ্টি আলুটা হয়ে গেছে, দেখেন আমি একটা খাবো, কী পরিমাণে গরম দেখে মোহ দিতে পারতাছি না, ঠান্ডায় একটু খাবো। আর দেখেন আপনারা ওইভাবে মিষ্টি আলু ভাজি করে খাবেন।